সুপ্রিয় দর্শক ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের দেশের মাছের বাজারের কম দামের মাছের মধ্যে তেলাপিয়া মাছ অন্যতম একটি মাছ। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ চাষ হয়। তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরে স্বল্প পরিসরে এই মাছ চাষ করা যায় বলে মৎস্য উদ্যোক্তা ভাইরা এই মাছ চাষ করতে বেশ আগ্রহী। তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের পাশাপাশি বাইফ্লক অথবা পুকুরে খাঁচা পদ্ধতিতেও এই মাছ চাষ করা যায়। মনোসেক্স তেলাপিয়া মাছ একটি সর্বভুক প্রাণী। এই মাছ খায় না এমন কোনো খাদ্যই নেই, যে কারণে এই মাছ চাষ করার ক্ষেত্রে হাতে বানানো অথবা প্রতিষ্ঠিত কোম্পানির যে কোনো ধরনের ফিড খাইয়েই এই মাছ চাষ করা যায়। মনোসেক্স তেলাপিয়া মাছ যে কোনো ধরনের পানিতেই চাষ করা যায়। তবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে আপনি যদি সঠিকভাবে পুকুর প্রস্তুত না করেন, তাহলে আপনি পুকুরে যত ভালো এবং বেশি প্রোটিন সমৃদ্ধ খাবারই খাওয়ান না কেন, আপনি মাছের সঠিক এফসিআর কখনোই পাবেন না। কারণ আপনি যখন সঠিকভাবে পুকুর প্রস্তুত না করে পুরনো পুকুরে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন, তখন মাছের উচ্ছিষ্ট খাবার এবং মাছের ত্যাগকৃত মল পুকুরের তলায় গিয়ে জমবে। ফলে এই উচ্ছিষ্ট খাদ্য পুকুরের তলায় থাকা কাদায় জমে অ্যামোনিয়া সহ ক্ষতিকর গ্যাস সৃষ্টি করবে, যা মাছের বৃদ্ধিতে সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়ায়। যে পুকুরে অ্যামোনিয়া হবে সে পুকুর থেকে লাভের আশা না করাই উত্তম। এছাড়াও এই সকল গ্যাস সৃষ্টির কারণে চাষকালীন সময়ে বারবার নানান সমস্যায় পড়তে হয় এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে মাছ মারা যাওয়া শুরু করে। তাই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার আগে পুকুরের তলার কাদা সরিয়ে উত্তম রূপে পুকুর প্রস্তুত করে নিতে হবে। এছাড়াও মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে পুকুরে প্রচুর পরিমাণে জুপ্লাঙ্কটনের যোগান রাখতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে মাছ অতি দ্রুত বড় হবে। তবে এই মাছ চাষে লাভের জন্য প্রয়োজন উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। কেননা সাধারণ জাতের তেলাপিয়া মাছ চাষ করে এই মাছ চাষে লাভের আশা করা কখনোই সম্ভব নয়। তাই আপনাদের জন্য উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন, এই পোনাগুলো ছাড়াও আমাদের কাছে বিভিন্ন লাইনের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও পোনা নিয়ে যেতে পারবেন।